আসসালামু আলাইকুম। আমাদের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং ফ্যাশনেবল আপুদের জন্য 100% প্রিমিয়াম কোয়ালিটি কটনের নতুন একটি কালেকশন নিয়ে চলে এসেছি। কালারটা খুবই চমৎকার, যেটা এক দেখায় আপনাদের ভালো লাগবে। চমৎকার চারটি আলাদা আলাদা ডিজাইন আপনারা এখানে পাচ্ছেন, একটি কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ, প্রত্যেকটি ডিজাইন একটা থেকে আরেকটা আরও বেশি সুন্দর। এবং আমি ভিডিওতে আপনারা কিভাবে অর্ডার করতে পারবেন, কিভাবে আমাদের শোরুমে আসে নিতে পারবেন এবং পাইকারিতে কিভাবে নিতে পারবেন সব কিছু ডিটেলসলি বলে দিবেন ইনশাআল্লাহ। জাস্ট শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সো এটা হচ্ছে কামিজটা, এত দারুণ করে ডিজাইনটা করা আছে, একদমই আনকমন প্যাটার্নে। কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এই পাশে একটি প্যানেল আছে, যেটা আপনারা হাতায় এবং কামিজের দামান যে প্যানেলটি আছে প্যানেল হিসাবে ইউজ করতে পারবেন। সো এটা যে সালোয়ারের কাপড়টা আছে, যেটা হবে সালোয়ারের কাপড়টা, কি সুন্দর প্রিন্ট আপের মধ্যে এসেছে। প্লাস এগুলোর দোপাট্টাগুলি অনেক বিগ সাইজের হয়। এই যে আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এটা দোপাট্টাটা কন্ট্রাস্টটা দেখেন, এত সুন্দর একটি দোপাট্টা যখন আপনারা পরবেন তখন কিন্তু এমনিতেই ভালো লাগবে। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টা। এই দোপাট্টাগুলি 3 হাত চওড়াতে এবং লম্বাতে আপনারা 6 হাত পাচ্ছেন। দোপাট্টার আঁচলটা হচ্ছে এটা, আর ফুললি সুন্দর করে ডিজাইনটা করা থাকবে ড্রেসের সাথে। বিশেষ করে যখন আপনারা পরবেন তখন এই ডিজাইনের লুকিংটা অনেক বেশি গর্জিয়াস লাগবে। তো এটার যে ডিজাইনগুলো আছে এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ডিজাইন একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর, একই কালারের মধ্যে থাকবে। এটাকে বার্গেন্ডি কালার বলে, বাংলা যেটা কলিজা কালার আমরা বলে থাকি। সেটা হচ্ছে কামিজ অ্যান্ড এটা হচ্ছে প্যানেলটি, যেটা আপনার হাতায় এবং কামিজের দামান প্যানেলে দিতে পারবেন। আর এটার যে প্যান্টের কাপড়টা আছে, এই যে দেখেন, এটা হবে প্যান্টের কাপড়টা। কি দারুণ না! এত সুন্দর প্যান্টের কাপড় হলে এগুলো দিয়ে কামিজ বানানো হয়। খুবই চমৎকার প্রিন্ট আপের মধ্যে এসেছে। আর এগুলোই আপনারা যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন। কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে। কালার একটার সাথে আরেকটা যদি মিক্সড হয় বা এক দুই ধোয়াতে যদি তেনা তেনা হয়ে যায় কাপড়টা, তাহলে আপনারা সেম দামের ভিতরে আরেকটি প্রোডাক্ট এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যদি ড্রেসটা বানিয়েও ফেলেন তারপরেও কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন। সেটা হচ্ছে ওনাটা ড্রেসের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজ, কি সুন্দর, এত চমৎকার একটি প্রিন্ট আপের মধ্যে এসেছে। এটার সালোয়ারের কাপড়টা অনেক বেশি সুন্দর, দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, মানে এটা দিয়ে আপনারা চাইলে একটা কামিজ বানাতে পারবেন, এত সুন্দর একটি প্রিন্টের মধ্যে এসেছে। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি আমার ভিডিওতে একদম কমপ্লিটলি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, যেন কোনো আপুর কোনো কনফিউশন না থাকে। কারণ আপনারা অনেক আপুরে আছেন যারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, অনেক দূর থেকে ভিডিওগুলো দেখেন এবং ভিডিও দেখে আপনারা ড্রেসগুলো পারচেস করেন। সো আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে, that's why আমি সম্পূর্ণ ড্রেসগুলি আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিই, যেন আপনারা ইজিতে পারচেস করতে পারেন। আচ্ছা, প্রাইসটা যেহেতু বলে দিয়েছি, নাম্বারগুলো একটু দেখিয়ে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ওকে, এখন হচ্ছে লাস্ট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা দেখেন কি সুন্দর দেখতে, একদমই আনকমন প্যাটার্ন এসেছে। এই পাশে হচ্ছে প্যানেলটি দেওয়া আছে, যেটা হাতায় এবং কামিজে আপনার দামান প্যানেলে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং এটার যে ওড়নাটা আছে, রাইট now এখন ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস কিন্তু 1000 টাকা করে আপনারা পাচ্ছেন। হ্যাঁ, যার যেটা ভালো লাগে 1000 টাকা, এটা রিটেল প্রাইস। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। আর শোরুমে আসতে হলে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি এসে দেখে পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেটেই এই ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।